ইতিহাসের পাতায় যাদের নাম আমরা স্বর্ণাক্ষরে দেখি, তাদের পিছনে থাকে এমন এক শক্তি, যিনি ছিলেন নীরব অথচ অপরাজেয়, যার হৃদয়, চেতনা ও আত্মত্যাগে জন্ম নেয় এক যুগপুরুষ, অথচ তার নাম হয়তো কেউ জানে না। তিনি ইতিহাসের পাতায় থাকেন অবহেলিত। আজ আমরা জানব এমনই এক নারীর কথা। তিনি ভুবনেশ্বরী দেবী। তিনি শুধু স্বামী বিবেকানন্দের মা ছিলেন না, ছিলেন ভারতবর্ষের আত্মিক জাগরণের এক নীরব অগ্রদূত। আমি রঞ্জন, আপনারা দেখছেন ENRICH ইয়োরসেলফ, যা নিজেকে সমৃদ্ধ করতে সাহায্য করে। ভুবনেশ্বরী দেবী সংক্ষিপ্ত পরিচয়। ভুবনেশ্বরী দেবী জন্মগ্রহণ করেন আঠারোশো একচল্লিশ সালে কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে। শাস্ত্রীয় জ্ঞান, কাব্যচর্চা ও আধ্যাত্মিকতা সবকিছুতেই আগ্রহ ছিল। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অদ্ভুত কর্মের সংযমী, ন্যায়পরায়ণ, আত্মবিশ্বাসী এবং দূরদর্শী। তাঁর বিয়ে হয় আইনজ্ঞ ও সাহিত্যসেবী বিশ্বনাথ দত্তের সঙ্গে। পরিবার ছিল মুক্তচিন্তার, তবে ঐতিহ্য মেনে চলা বাঙালি সমাজে। তাদের মোট নয় সন্তানের মধ্যে যিনি ইতিহাসে স্মরণীয়, তিনি ছিলেন নরেন্দ্রনাথ দত্ত, পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ। ভুবনেশ্বরী দেবী ছিলেন মা কালীর ভক্ত। তিনি বলেছিলেন, আমি বহু বছর ধরে মা কালীর কাছে পূজা করেছিলাম, বহুদিন উপবাসে থেকেছি। তখন এক রাতে মা স্বপ্নে বললেন, তোমাকে একজন মহাপুরুষ দেব। সেই সন্তানই ছিল নরেন। স্বামীজি নিজেও বলেছিল, আমি মা কালীর সন্তান, মা কালী আমার জন্মের বহু আগে মাকে স্বপ্নে দর্শন দিয়েছিলেন। বিবেকানন্দ আরও বলেছিলেন, আমার ভগবানের ধারণা গঠিত হয়েছে মায়ের থেকেই। ছোট্ট নরেন ও মায়ের প্রভাব। ছোটবেলায় নরেন ছিল অদম্য চঞ্চল, যুক্তিবাদী, অথচ স্পর্শকাতর। সেই ছেলেকে গড়ে তোলার যিনি প্রথম কারিগর, তিনি ভুবনেশ্বরী দেবী। তিনি বলতেন, যা সত্য তা নিয়ে ভয় নেই, কিন্তু অহংকারের কথা বলো না। বাড়িতে ধর্মচর্চা চলত নিয়মিত। ভুবনেশ্বরী দেবী শাস্ত্র পাঠ করতেন, ছেলেকেও শেখাতেন। ছোট্ট নরেনকে শেখাতেন, ভবিষ্যতে বড় কিছু হতে গেলে প্রথমে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়।
সহিষ্ণুতার পাঠ মায়ের শেখানো প্রথম যুদ্ধ। একদিন স্কুলে শিক্ষক ভুল পড়াচ্ছিলেন, ছোট্ট নরেন শিক্ষকের ভুল ধরিয়ে দিয়েছিল, কিন্তু শিক্ষক তা সহজভাবে নেননি। তিনি নরেনকে নির্মমভাবে বেত্রাঘাত করেন। নরেন কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল শরীরে রক্তের দাগ নিয়ে। নরেনের বাবা বিশ্বনাথ দত্ত রেগে গেলেন, স্কুলে দিয়ে প্রতিবাদ করতে চাইলেন, নরেনও ক্রুদ্ধ। তখন ভুবনেশ্বরী দেবী বললেন, সহ্য করো বাপু, শক্ত হও, অন্যায়ের প্রতিবাদ সত্যের পথে করো, রাগের পথে নয়। সেদিনই ছোট্ট নরেন শিখেছিল সহিষ্ণুতা মানেই দুর্বলতা নয়, বরং তা সাহসের এক পরিণত রূপ। এই শিক্ষা একদিন তাকে পরিণত করে স্বামী বিবেকানন্দে। মায়ের শিক্ষা, সন্তানের পথ চলা। বড় হয়ে বিবেকানন্দ যখন দারিদ্র্যের মধ্যে পড়লেন, তখনও মায়ের প্রেরণাই ছিল তাঁর একমাত্র শক্তি। তিনি বলতেন, আমার দুঃসময় মাই ছিলেন আমার ধ্যানের প্রতিমা। রামকৃষ্ণদেব বলেছিলেন, ভুবনেশ্বরী দেবীর মতো মা পেলে তবেই বিবেকানন্দ হয়। আমেরিকা জয় হোক বা শিকাগো ভাষণ, তাঁর চেতনার শিকড় ছিল মায়ের বুকেই। শেষ কথা, ভুবনেশ্বরী দেবী নিজে কখনো ভাষণ দেননি, কিন্তু একজন মাতার ভাষাহীন শিক্ষা আজও অনুরণিত। স্বামীজি বলে গিয়েছেন, আমি যা কিছু হয়েছি তার পেছনে আমার মা রয়েছেন। তাই তো তিনি শুধু বিবেকানন্দের মা নন, তিনি হলেন রত্নপ্রসবিনী মায়েরা সিরিজের প্রথম নায়িকা। রত্নপ্রসবিনী মায়েরা সিরিজে আবার দেখা হবে পরবর্তী মায়ের গল্পে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।